ইসলামে বসে খাবার সিস্টেম নেই। আজ যারা বিভিন্নভাবে বসে বসে খাচ্ছে, বসে বসে খাবার নাম ইসলাম না, বরং খেটে খাবার নাম ইসলাম। বলেন না কেন? আর যারা অনেকে বিভিন্ন খানকায় মাজারে বসে বসে খালি উকুর হাক্কার করছে আর ভালো ভালো খাবার খাচ্ছে, দাবি করছে ও নাকি আল্লাহর ওলি। তো যদি আল্লাহর ওলি হয় তাহলে শয়তান হবে কে? বলে না কেন ভাই? ইসলামে বসে খাবার কোনো সিস্টেম নেই, বরং খেটে খাবার সিস্টেম দিয়েছেন কে? আদম নবী থেকে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যুগে যুগে যত আম্বিয়া আলাইহিস সালাম দুনিয়ায় এসেছে, আপনি মিলান, প্রত্যেকটা নবী রাসূলেরা খেটে খেয়েছে। একটা নবী রাসূলের জীবনী আমারে দাঁড় করান তো। আদর্শ আপনি তিরিশ বছর সরকারের চাকরি করবার পরে পেনশন পেলেন তিরিশ লাখ চল্লিশ লাখ, টান দিয়ে নিয়ে চলে গেলেন সোনালী ব্যাংক রূপালী চৈতালিতে, আপনি ডিপোজিট করলেন, মাসে মাসে দশ বারো হাজার টাকা আসে, তোলেন আর খান, আর মসজিদে হুকুর হাক্কার করেন। রসুলের হাদিস বলছে আল কাসিবু হাবিবুল্লাহ, যারা খেটে খায়, কষ্ট করে দশ টাকা ইনকাম করে, তারা আল্লাহর বন্ধু। হযরত আদম আলাইহিস সালাম ছিলেন একজন কৃষক, তিনি চাষাবাদ করতেন, জমিতে ফসল ফলাতেন। এই রংপুরের বদরগঞ্জে জমিতে ফসল হয় না? বলে না কেন? হযরত আদম নবী ছিলেন একজন কৃষক, তিনি চাষাবাদ করতেন, বিভিন্ন ফসল আদি তিনি ফলাতেন। হযরত নূহ আলাইহিস সালাম তিনি ছিলেন একজন কাঠ মিস্ত্রি, গাছ কাটতেন, কাঠ বানাতেন, নৌকা এবং বিভিন্ন ধরনের ফার্নিচার তিনি তৈরি করতেন। হযরত দাউদ নবীর দিকে তাকান, তিনি ছিলেন একজন কামার, লোহা দিয়ে দিয়ে বিভিন্ন ধরনের অস্ত্র শস্ত্র তিনি আবিষ্কার করতেন, তৈরি করতেন। হযরত ইদ্রিস নবীর দিকে তাকান, ইদ্রিস নবী ছিলেন একজন দর্জি, তিনি কাপড় দিয়ে দিয়ে বিভিন্ন জামা কাপড় তৈরি করতেন। হযরত মুসা নবীর দিকে তাকান, তিনি ছিলেন একজন রাখাল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের দিকে তাকান, বাব্বাটা দুজনেই ছিলেন রাজমিস্ত্রি। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকান, তিনি বসে খেয়েছে, বলেন না কেন? তাহলে বসে থাকা, বসে থেকে খাওয়ার সিস্টেম কোথায় পেলেন? বিজ্ঞান সবে মাত্র গবেষণা করে ব্যাখ্যা দিয়েছে, যাদের শরীর থেকে রীতিমতো ঘাম ঝরবে, যারা মাঠে ঘাটে খেটে খাবে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দিনের পর দিন বৃদ্ধি পাবে। আর যারা বসে বসে খাবে, ফ্রিজের ভিতর ঢোকার চেষ্টা করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে না কমে? এই যে করোনায় দীর্ঘদিন আমরা দেখলাম অনেক মানুষ বিভিন্নভাবে মারা গিয়েছে। আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, আপনি বলেন তো, কোন ভ্যান চালক, রিক্সা চালক, কোন কামলা, কোন পাইট, কোন কিষান কি মারা গিয়েছে? মারা গিয়েছে কারা? ফ্রিজের ভেতরে হাত পা নিয়ে ঢুকেছিল যারা। খেটে খাওয়া সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের সুন্নাত, আর বসে বসে খাওয়া এটা শয়তানের স্বভাব। আপনি কার সুন্নাহ পালন করবেন? রসুলের। কার বলেন? বলেন। এদেশে অনেক মানুষের কাছ থেকে আমি একথা বলতে শুনেছি, হুজুর অবৈধভাবে সম্পদের অনেক মালিক হলাম, আমার লাভ কিছুই হলো না, একটা কলমের খোসা দিয়ে ওরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আমার ব্যাংকে চলে গিয়েছে। আর বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, বিএমডাব্লিউ গাড়ি, কোনোটারে অভাব নেই, কিন্তু আমার একটা ছেলে মেয়ে এ পর্যন্ত মানুষ হয়নি। হুজুর সারাটা রাত যায়, সবাই ঘুমিয়ে যায়, আমি ঘুমাতে পারি না। আজ থেকে দশটা বছর হয়ে গেল আমার জীবন থেকে আমার স্ত্রী চলে গিয়েছে। সারা রাত চিল্লাই এক গ্লাস পানির জন্যে, পাশেই আমার স্ত্রী থাকে, একটা বারের জন্যও শোনে না। আমার এমন রোগ আল্লাহ ধরিয়ে দিয়েছে, বাজার থেকে প্রেসক্রিপশন নিয়ে যে আমার ঔষধ কিনে আনবে, এতগুলো ছেলে কেউ কথা শোনে না। যারা এই অবৈধভাবে সম্পদ অর্জন করেছে, যাদের অবৈধ সম্পদের পাহাড় আছে, আপনি মিলান, আপনি দেখছেন লোকটা সুখে আছে, সে সুখে নেই, সবচেয়ে বড় কষ্টে আছে। সারাদিন কষ্ট করার পরে রাতের বেলা যখন আপনি ঘুমিয়ে যান, আধা ঘন্টা পরে আর লুঙ্গি খুঁজে পাওয়া যায় না। অথচ ওই লোকটার দিকে তাকান, সারা রাত একটা মিনিটের জন্য ঘুমাতে পারে না। ঘুম না আসার কষ্ট কি আপনি জানেন? না, কথা না বলে বুঝে কি করে? আপনি লোহা খেয়ে হজম করতে পারেন। আপনি মিলান, ওই লোকটার সামনে কত কিছু মানুষ আসে, খেয়ে ফ্রিজ ফাঁকা করে চলে যায়, ও শুধু খালি দেখে, ওর দেখা ছাড়া উপায় আছে? কারণ যে অশান্তিতে আল্লাহ রেখেছে, যাও ভালো আছে খেলে আর ভালো থাকবে না, হয় মরা ছাড়ার উপায় থাকবে না।
যারা অন্যায়ভাবে অবৈধভাবে সম্পদের পাহাড় করছেন, আমি তাদের বলছি, আপনার এই সম্পদ কিন্তু একদিন থাকবে না। হয়তো আজ আপনার ডানে বামে সামনে পিছনে আছে, আপনি লিখে রাখেন এটা সামনে থাকবে না। যারা এই অবৈধভাবে সম্পদের পাহাড় করেছে, আপনি মিলান দশ বিশ বছরের ব্যবধানে আজ আছে। বলেন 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 বলেন। মেসকাতের একটা হাদিস বলছে, আল্লাহর নবী বলেন, পৃথিবীতে কেউ যদি অন্যায়ভাবে অবৈধভাবে সম্পদের মালিক হয়, এই লোকটা যত ভালো কাজ করুক না কেন ওর কানের উপরে ওঠে না, আল্লাহ উঠাবে না। দুই নাম্বারে, আর যে ধন সম্পদ, এই ধন সম্পদ আজ আছে কালকে থাকবে না। তিন নাম্বারে নবীজি বলেন, এই ধন সম্পদ যার জন্যই রেখে যাক না কেন, এটা দুনিয়ার কোনো ভালো জায়গায় ব্যয় হবে না। হয়তো এটা দিয়ে খাওয়া হবে বাবা লাল পানি, কথা না বলে বুঝি কি করে? যারা যেখান থেকে হারাম ভাবে অন্যায় ভাবে সম্পদের পাহাড় গড়িয়েছে, কেউ হারামে নেই, বলে না কেন? এজন্য আপনার জীবন চাকার থাক, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আমি হারাম ভাবে এক টাকা আমার পকেটে আমি ঢোকাবো না। কারণ আপনাকে যে আল্লাহ দশ টাকা দিয়েছে, মনে করেন আপনি দশ টাকার মালিক হয়েছেন, এই দশ টাকা সম্পর্কে জিজ্ঞেস করবে কে? তিরমিজির স্পষ্ট হাদিস বলছি, কিয়ামতে প্রত্যেকটা বানি আদমকে আল্লাহ পাঁচটা বিষয় ধরবে। তার ভেতরে তিন নাম্বার প্রশ্নটাই হবে ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ অর্জনের ব্যাপারে। ওনাকে ওনার সম্পদের ব্যাপারে আল্লাহ ধরবে। এদেশের দুদকরা, এদেশের সরকারের দায়িত্বে যারা আছে, ওনাকে ছেড়ে দিলেও, আমাকে ছেড়ে দিলেও, ওনারে ছেড়ে দিলেও আল্লাহ কিন্তু ছেড়ে দেবে। বলেন, আল্লাহ তার আদালতে তুলবে। তোলার পরে আল্লাহ তাআলা নিজেই ডাক দিয়া বলবে, অমালিহি মিন আইনা ইকতাসাবা, বান্দা সম্পদ কেমনে অর্জন করছিস বল। কি জবাব আপনি দেবেন? অতএব যারা মাথায় টুপি মুখে দাড়ি পোশাক আশাক পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে অবৈধভাবে ইনকামের ধান্দায় ছুটছেন, বন্ধ করেন। দুনিয়ার কারোর কাছে দাঁড়াতে না হলেও আল্লাহর কাছে দাঁড়াতে হবে না নে। ছেড়ে দেন ভাই।
এই দেড় দশকের জালিমদের কথা আমি বলছিলাম। দেখেন তো, যারা অন্যায়ভাবে অবৈধভাবে সম্পদের পাহাড় করেছে, করে লাভ কি? খেতে তো আর পারছে না। ব্যাংক ভর্তি টাকা পড়ে আছে, বড় বড় ফ্ল্যাট পড়ে আছে, রিসোর্ট পড়ে আছে, কেউ গিয়ে পরিচয়ও দিতে পারছে না ওটা আমার বাবার, দাদার, চাচার। বলেন না কেন? আরে ভাই, যেটা আপনি যেটা আপনি দশ টাকা হিসাবে সামনে এক্সেস রাখতে যাচ্ছেন, এটার ভেতরে যেন কোনো অবৈধ কিছু না থাকে। এজন্য আমরা কি এখানে নিয়ত করতে পারি না? জীবন যাক আর থাক, আমরা হালাল ভাবে বাঁচব। কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে।